নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে সবে উঠেছি, এখন বাজে সাতটা। তো সাতটায় ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে নিজের বিছানাটুকুনি গুছিয়ে রাখা, কেন কি আমাদের ছোট্ট একটা ঘর তো তো বিছানার উপরে বেশি সময় কাটায়। তো বিছানাটা গোছানো না থাকলে ঘরটা দেখতেও খারাপ লাগে আর কাজটাও মনে হয় যে বেঁধে আছে বেঁধে আছে। তো তার জন্য সবার ফার্স্ট কাজ হচ্ছে আমার আর বিছানাটা পরিষ্কার করা। তো তখন আমার বর আমার পাশে বসে আমার সাথে গল্প করছিল সকালবেলা। তো ওর সাথে গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ওকে বাথরুমে পাঠিয়ে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে মুখ ফ্রেশ করতে চলে এসেছি, এসে একটু ছাতু গুলে খেয়ে নিয়েছি, পেটে জোর না থাকলে হয়। তো এর ফাঁকে মেয়েকে খাবার রেডি করে খাইয়েও দিয়েছি, সেটা আর দেখালাম না। তো নিজের খাওয়া, সবার চা টাকা খাওয়ার পরে বাসনগুলো যেগুলো বেরিয়েছে তো ওগুলোই মাজতে চলে এসেছি। তো আসলে মেয়েদের সকাল থেকে রাত পর্যন্ত মানে এই কাজগুলোই করতে হয় বেশি, রান্না করা, বাসন মাজা, কারণ আমরা তো ঘর থেকে তেমন বাইরে বেরোই না, তো ঘরের কাজগুলো করেই সারাটা দিন আমরা কাটিয়ে ফেলি। ঠিক তেমনই আজও সকালবেলা যেমন দেখছো, তো কল চেপে চেপেই সব কাজ করতে হয় আমাদের, কষ্ট হলেও কিছু করার নেই, তো এতেই আমরা সব কাজ গুছিয়ে নিতে পারি। তো প্রতিদিন সকালটা আমাদের এই বাসি কাজগুলো গুছিয়ে নিয়ে উঠতে উঠতেই দশটা বেজে যায়। তো তারপরে আসি রান্নাঘরে। তো দেখো আজকে রান্নাঘরে ঢুকে একটু রিলস বানাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
বাসার কাজ করে কুল পাই না, আরেকজন এসে মেসেজ করে, তুমি কি আমাকে ভুলে গেছো?
এত গরমে রান্না করতে কার ভালো লাগে বলো, তবুও করতেই হবে, রান্না তো করতেই হবে, মেয়েদের তো কাজ। এই যে প্রেশারে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস তারপরে দুটো গরম গরম ভাত খেয়ে নিয়েছি আর আলু ভাজা। তো এই ছিল আজকে আমার ব্লগ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।